আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন আনোয়ার টিভি খেলার সংবাদ। সাথে আছি আমি আনোয়ার টিভির সিনিয়র সাংবাদিক কমরেড লাদেন। বিস্তারিত থাকছে আমার এই প্রতিবেদনে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচকে ঘিরে বাজি ধরেছিলেন এক তরুণ। তবে টাকার বাজি নয়, শ্রীলঙ্কা জিতলে তিনি নিজের অন্ডকোষ কেটে ফেলবেন, এমন অদ্ভুত বাজি ধরেছিলেন তিনি। ম্যাচ শেষে ফলাফল বাংলাদেশ হারলো আর তিনি হারালেন দুটি অমূল্য সম্পদ। হংকং নেপালকে নিয়ে এশিয়া কাপ আয়োজন করতে চায় বিসিবি, আর সাউথ আফ্রিকাকে পিটিয়ে চাল তোলার অপরাধে ইংল্যান্ডের বিরুদ্ধে করেছেন মামলা। বাংলাদেশ ক্রিকেট দলের এই ভরাডুবিতে দর্শকদের মনে প্রচুর কষ্ট। দর্শকদের মনে শান্তি ফিরিয়ে দিতে তারা চাচ্ছেন ব্রাজিলের সাথে একটি ক্রিকেট ফ্রেন্ডলি ম্যাচ খেলতে। শ্রীলঙ্কার সাথে হেরে জাকের আলী বলেন, চ্যাম্পিয়ন আমরাই হব। আর্জেন্টিনাও প্রথম ম্যাচ হেরেছিল, কিন্তু তিনি হয়তো ভুলে গিয়েছিলেন যে ক্রিকেটে পেনাল্টি নেই, পুরো ম্যাচে একটার বেশি ছক্কা নেই। এ ব্যাপারে জানতে চাইলে তারা বলেন, দীর্ঘদিন ভালো বুড়া না খাওয়ার ফলে আমাদের শরীর দুর্বল হয়ে গেছে, তাই একটার বেশি ছক্কা বের করতে পারিনি। তবে সমস্যা নেই, সামনের ম্যাচে আমরা ফেয়ার অ্যান্ড লাভলি মেখে মাঠে নামবো আর দেশের মুখ উজ্জ্বল করব। এদিকে বিসিবির সাথে যোগাযোগ করলে তারা বলেন, বাংলাদেশ ক্রিকেট দলকে ঘুরে দাঁড় করাতে আমরা মিরাজ আফ্রিদিকে দলে নেওয়ার চেষ্টা করতেছি। অন্যদিকে লিটন দাসের গোলে ম্যাচ জিতল রিয়াল মাদ্রিদ। বাংলাদেশ হারার কারণ জানতে চাইলে তিনি বলেন, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু ডিন হাউজেনের লাল কার্ড খাওয়ার কারণে আমাদের ম্যাচ হারতে হয়েছে। মাদ্রিদ ডিফেন্ডার ডিন হাউজেন যদি লাল কার্ড না খেত, তাহলে বাংলাদেশ ম্যাচ হারতে হতো না। অন্যদিকে বার্সেলোনা ফ্যান হয়েও কষ্ট ভুলতে রিয়াল মাদ্রিদের হার দেখতে গিয়েছিলেন এক দর্শক, সেখান থেকেও তিনি হতাশ হয়ে ফিরলেন। আর মাদ্রিদ ভক্তরা নাগিন ডান্স দিতে গিয়ে উল্টো শ্রীলঙ্কার সুবল খেয়ে বাসায় ফিরলেন।
আমরা চাইছিলাম একটা নাগিন ড্যান্স দিব, কিন্তু উল্টা শ্রীলঙ্কা আমাদেরকে ও নাগিন, নাগিন।
এদিকে 3-0 গোলে ম্যাচ হারলো মেসির ইন্টার মায়ামি। মেসির জন্য বরাদ্দকৃত পেনাল্টি থেকেও গোল করতে ব্যর্থ হন তিনি। শেষে জিপিএ 5+ নিয়ে মাঠ ছাড়লেন লিওনেল মেসি। আনোয়ার টিভির সমীকরণে যেভাবে সুপার ফোরে খেলবে বাংলাদেশ, লিভারপুল যদি লা লিগা জিতে, রিয়াল মাদ্রিদ যদি প্রিমিয়ার লিগ জিতে আর বার্সেলোনা যদি তাদের 6 নম্বর চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে, তাহলে খুব সহজেই সুপার ফোরে খেলবে বাংলাদেশ। বাংলাদেশ খেলা সম্পর্কে দর্শকদের অনুভূতি কি, আসুন আমরা একটু দেখে আসি। বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ যে দেখলেন, আসলে আপনার কাছে কেমন লাগলো, কেমন উপভোগ করলেন? এবার চলুন সরাসরি মাঠে চলে যাই, প্লেয়ারদের মতামত কি, তাদের নেক্সট টার্গেট কি?
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
দোয়া করেন, সবাই মিলে আমাদের জন্য দোয়া করতে পারি।
সবাই দোয়া করবেন।
আমাদের দোয়া দরকার।
দোয়া করতে পারি যে যেন আমরা ফর্মে ফেরত আসি।
দোয়া করা ছাড়া আর কিছু নেই।
সবার কাছ থেকে দোয়া চাই। দোয়া করেন।
দর্শক, আমরা আসলে বুঝতে পারলাম আমাদের দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। এই ছিল আজকের খেলার সংবাদ। আনোয়ার টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।